আসসালামু আলাইকুম। Hi viewers, Atifa and Atika vlogs থেকে আমি আবারও চলে আসলাম। আশা করি আপনি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি পেঁপে রান্না করব। এখানে পেঁপের জন্য মশলাগুলো আমি কষিয়ে নিচ্ছি।
মুরগির কলিজা গিলা পা দিয়ে আজকে পেঁপেটা রান্না করব। তো এখানে তেলের সাথে কিছু পেঁয়াজ কুচি আমি হালকাভাবে ভেজে নিয়েছি। আর পেঁয়াজটা যখন ভেজে নিয়েছি তখন এলাচ দারচিনির সাথে ভেজে নিয়েছি। এরপর এক এক করে সব মশলাগুলো এখানে দিয়ে দিয়েছি। আদা রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ আর একটু পানি দিয়ে মশলাটা ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিয়েছি মুরগির কলিজা গিলা। এগুলো দিয়ে ভালোভাবে আমি মশলার সাথে মিশিয়ে দিব আর কষিয়ে নিব। আর পেঁপে আলু আমি কেটে রেখেছি। তো মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমি আলু আর পেঁপে যে কেটে ধুয়ে রেখেছি এটা দিয়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে দিব আর কষিয়ে নিব। তো এই তরকারিটা কিন্তু একটু ঝোল হবে। তো এই তরকারিটা এইভাবে রান্না করলে খুবই ভালো লাগে। আর পেঁপে তো জানেনই শরীরের জন্য খুবই উপকারী। আমার কাছে এই পেঁপেটা এইভাবে রান্না করলে অসাধারণ লাগে। আর পেঁপেগুলো কিভাবে কেটে নিয়েছি সেটা দেখতেই পাচ্ছেন, কাটার মধ্যেই কিন্তু অনেকটা স্বাদ লুকিয়ে থাকে। তো সবসময় দেখা যায় একরকম সাইজ করে কাটলে ভালো লাগে না, তো অন্য কিছু কিছু সময় একটু অন্যরকম করে একটু কেটে নিলে একটু ভালো হয়। এই যে মশলার সাথে পেঁপে আর আলুটা আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো কষানো হয়ে গেলে এর মধ্যে পানি দিয়ে ভালোভাবে রান্না করে নিব। আর এইভাবে রান্না করলে কিন্তু পেঁপেটা খুবই ভালো লাগে। তো এই যে পেঁপেটা ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি আর পানিটা দিয়ে দিয়েছি। আর এই তরকারিটা যেহেতু ঝোল হবে তো ওই পরিমাণের আমি পানিটা দিয়ে দিলাম। পেঁপেও সিদ্ধ হতে সময় লাগবে। তো আলু বেশি সিদ্ধ হতে সময় লাগে না, কিন্তু পেঁপেটা একটু সিদ্ধ লাগবে, এর জন্য কিন্তু আমি বেশি পরিমাণ পানি দিয়ে দিয়েছি। আর এই তরকারিটা একটু ঝোল হবে। তো এই তরকারিটা কিন্তু খেতেও অসাধারণ লাগে। গরমের মধ্যে কিন্তু এরকম ঝোলালা তরকারি কিন্তু খুবই ভালো লাগে। তো তরকারিটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে আর পেঁপেটা আরেকটু সিদ্ধ হবে। যখন প্রায় হয়ে যাবে তখন কিছু কাঁচামরিচ দিয়ে দিব। 2 দিন ধরে আবার একটু গরম পড়তেছে, তো টানা বৃষ্টি হয়েছিল কিছুদিন, তো একদম অতিরিক্ত কোনো কিছুই ভালো না। দেখা যায় বৃষ্টির সময় কাপড় একদম কাপড় চোপড় শুকানো যায় না, যে ধুয়ে রেখেছি ঘরের মধ্যে কেমন একটা ভাবসা গরম হয়ে যায়। তো এইভাবে কিন্তু টানা বৃষ্টিও ভালো লাগে না, আবার অতিরিক্ত গরমও ভালো লাগে না। তো বৃষ্টির পরে কিন্তু এখন অতিরিক্ত গরম পড়তেছে, 2 দিন ধরে রোদ উঠতেছে।
আজকে এই পেঁপের তরকারিটা রান্না করব আর ডাল ভর্তা করব, তো আর কিছু রান্না করব না। দেখা যায় যে এই দুইটা তরকারি কিন্তু আজকে রান্না করব। তো এরকম ঝোলালা একটা তরকারি থাকলে আর ভর্তা থাকলে আর কিছু লাগে না। তো আমার বাসায় কিন্তু সবসময় ডাল রান্না, পাতলা যে ডাল রান্নাটা সেটা সবসময়ই করা হয়, যতই তরকারি রান্না করি না কেন। তো আজকে ডাল রান্না করব না, ডাল আজকে ভর্তা করব। তো দেখেন তরকারিটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। আর এই পেঁপে তরকারিটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে কিন্তু আমরা একটু আবার শুই। তো আমি কিন্তু ঘুমাইনি, আতিফা, আতিফার বাবা, আতিকা তিনজনে ঘুমিয়েছে, আমি আর ঘুমাইনি। তো এই যে আমি কবুতরের রুমে চলে আসলাম। কবুতরের খাবার কিন্তু সকালবেলা দিই আর একবার দিই সন্ধ্যার দিকে। তো সকালে যে খাবারটা দিয়েছিলাম বেশি করে সেটাই আছে, আর সেটাই কিন্তু যে সন্ধ্যার দিকে, সন্ধ্যা পর্যন্ত চলবে। যে ও কিন্তু একটু পরপর নেমে এরপর খাবার খাই কবুতরটা। তো কবুতর কিন্তু আমার আরও নিয়ে আসবো। তো আপনাদের কিন্তু আমার ভিডিও যারা নিয়মিত দেখেন তারা কিন্তু সব জানেন যে এই কবুতর রুমে কিন্তু অনেক কবুতর ছিল, মুরগি ছিল। তো কি কারণে সেইগুলো এখন নেই সেটা কিন্তু আমি সবসময় ভিডিওর মধ্যে শেয়ার করি। যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা কিন্তু সব জানেন। কিছুদিনের মধ্যেই কিন্তু এর জন্য আরেকটা কবুতর নিয়ে আসবো জোড়া দেওয়ার জন্য, তখন ডিম দিবে, ডিম থেকে বাচ্চাও ফুটবে। তো কবুতরের ডিমের থেকে কিন্তু বাচ্চা ফুটতে 20 থেকে 21 দিনের মধ্যে সময় লাগে। তো ইনশাল্লাহ নিয়ে আসবো। তো আশা করি আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখবেন, আর পুরো ভিডিওটা দেখলে ইনশাল্লাহ ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা আমার পেজে থেকে দেখছেন তারা লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ।